গণ অভ্যুত্থানের পর আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, আগামীর বাংলাদেশের রাষ্ট্র চলবে আল্লাহর কোরআন অনুযায়ী, আগামীর বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা হবে মুস্তফার আদর্শের অনুযায়ী। আল্লাহ নবীর আদর্শের বাইরে আর কোন তন্ত্রমন্ত্র বাংলাদেশে চলবে না, কোরআনের বাইরে আর কারো বাপের আইন বাংলাদেশে চলবে না। ইনশাআল্লাহ বলেন সবাই। এই যে আপনাদের ইসলামের প্রতি আপনাদের স্পিরিট, বসেন সবাই বসেন, সমস্যা নাই। আগামী বছর পিছনে এলইডি স্ক্রিন লাগাই দেন, তাহলে আর সমস্যা নাই, সবাই দেখবে দূর থেকে। ভালো করে শুনেন, এই যে আপনাদের প্রতি স্পিরিট, আপনাদের ময়মনসিংহ আসলে আমরা দেখি, এটা আমরা বিশ্বাস করি বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, শরিয়ার জন্য উর্বর যে কয়েকটা ভূমি আছে তার ভিতর অন্যতম হলো বৃহত্তম ময়মনসিংহ। আমি বাংলাদেশের কোথাও দেখি নাই যে ফজর পর্যন্ত এরকম হাজার হাজার মানুষ মাহফিলে বসে বয়ান শোনে। এটা আমাদের ইসলামপুর আসলে, বারাইগ্রাম আসলে, বালিয়াতে আসলে, আরো অনেক জায়গায় আসলে এই দৃশ্য দেখা যায়। আল্লাহ তাআলা বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করেন, আল্লাহ বাংলাদেশকে শরিয়ার জন্য কবুল করেন, আল্লাহ বাংলাদেশকে মুস্তফার আদর্শের জন্য কবুল করেন, আল্লাহ পূর্ণাঙ্গ দ্বীনের জন্য এই পবিত্র ভূমিকা আপনি কবুল করেন। আসেন আমরা আমাদের মূল আলোচনার দিকে যাই। শোনেন, সারা দুনিয়ায় আমরা যত মুসলমান আছি, আমাদের একটা ভাইয়া তোমরা বসো, পিছনে মানুষদেরকে দেখতে দিও। হ্যাঁ, সারা দুনিয়ার আমরা যত মানুষ আছি, আমরা যত মুসলমান আছি, আমরা যারা তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী মানুষ আছি, আমাদের একটা আছে জাতীয় পরিচয়। আমরা সারা দুনিয়ার যত মুসলিম আছি, আমাদের গায়ের রং কালো হোক, আমাদের গায়ের রং সাদা হোক, আমরা লম্বা হই, আমরা খাটো হই, আমরা সুন্দর হই, আমাদের দাঁত উঁচা হোক, আমাদের নাক মোটা হোক, আমরা যেই ভাষায় কথা বলি, আমরা যেই সংস্কৃতির অনুসরণ করি, আমরা যেই খাবার খাই না কেন, সারা দুনিয়ার পূর্ব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে, সারা দুনিয়ার যত মানুষ আছে যারা তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী, যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাসী, তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী সারা দুনিয়ার যত মানুষ আছে, তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী সারা দুনিয়ার যত মানুষ আছে, তাদের সকলের জাতীয় পরিচয় হলো আমরা মুসলিম। বলেন, তাদের সকলের জাতীয় পরিচয় হলো আমরা। আমরা যারা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী, আমরা যারা রিসালাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাসী, আমাদের সবচেয়ে বড় পরিচয়, আমাদের সবচেয়ে বড় পরিচয়, টাকার চেয়ে বড় পরিচয়, দেশের থেকে বড় পরিচয়, দলের থেকে বড় পরিচয়, নেতার থেকে বড় পরিচয়, নেত্রীর থেকে বড় পরিচয়, সবার থেকে বড় পরিচয় আমরা মুসলিম। বলেন, সবার থেকে বড় পরিচয় আমরা।
আর যুবকরা জুড়ে বলেন না, সবার থেকে বড় পরিচয় আমরা। আমাদের জাতীয় পরিচয় বাঙালি না, আমাদের জাতীয় পরিচয় বাংলাদেশি না, বাংলাদেশি আমাদের দেশীয় পরিচয়। আর আমাদের জাতীয় পরিচয় হলো আমরা সবাই সারা দুনিয়ায় যত মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাসী, আমাদের সবার জাতীয় পরিচয় আমরা মুসলিম। বলেন, আমাদের সবার জাতীয় পরিচয় আমরা, বলেন আমাদের সবার জাতীয় পরিচয় আমরা, এর বাইরে আমাদের কোনো জাতীয় পরিচয় নাই। এখন বলবেন হুজুর তাহলে আপনি বাংলাদেশি পরিচয়কে অস্বীকার করেন না। একটা হলো আমাদের দেশীয় পরিচয়, আমাদের দেশীয় পরিচয় বাংলাদেশি। যারা আপনাদেরকে শিখাবে আমরা বাঙালি, এগুলা সব ভারতের দালাল। আমাদের দেশীয় পরিচয় বাঙালি কেন শিখতে চায়, কেন শিখাতে চায়, প্রজন্মকে কেন গিলাতে চায়? কারণ শোনেন, তারা এখন ওই কংগ্রেসের যে চিন্তা অখণ্ড ভারত, তারা এখন অখণ্ড ভারতের চিন্তা লালন করে। তারা মনে করে বাংলাদেশ নাকি একসময় ভারতের অঙ্গ হয়ে যাবে আর সব কিছু হিন্দুরা পরিচালনা করবে। এখন রাত এটা যেমন সত্য, এখন দিন না এটা যেমন সত্য, তার থেকে বড় সত্য হলো বাংলাদেশ কখনো ভারতের অঙ্গরাজ্য হবে না। আমরা যদি ভারতের আধিপত্যবাদ আমাদের মানচিত্রের দিকে হাত বাড়ায়, ভারত যদি আমাদের দেশকে তাদের অঙ্গরাজ্য বানাতে চায়, ওই ইন্ডিয়ান ভারতীয় আধিপত্যবাদ হিন্দু শক্তির বিরুদ্ধে মানচিত্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে যদি যুদ্ধ করার প্রয়োজন হয়, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত। কথা ভালো করে বুঝবেন, আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলমান। বলেন, আমাদের জাতীয় পরিচয় আমরা, আমাদের দেশীয় পরিচয় আমরা বাংলাদেশি। শোনেন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ছিল মক্কায়। মক্কা পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান ওয়া রাহমাতাল লিল আলামিন। যেই মক্কা থেকে আল্লাহ সারা দুনিয়া ইসলামের আলো ছড়িয়েছেন, যেই মক্কা থেকে আল্লাহ সারা দুনিয়া হেদায়েতের আলো ছড়িয়েছেন, আমার নবী সেই মক্কায় জন্মগ্রহণ করার পর ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে, শরিয়ার স্বার্থে, আল্লাহর আইনের স্বার্থে, তাগুতের মোকাবেলা করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য তিনি মক্কা থেকে মদিনা হিজরত করে কিয়ামত পর্যন্ত আগত তার সকল উম্মার কাছে, কিয়ামত পর্যন্ত আগত তার সকল উম্মার কাছে তিনি মেসেজ দিয়েছেন, আমাদের কাছে দেশের থেকে ইসলাম বড়, দলের থেকে ইসলাম বড়, নেতার থেকে ইসলাম বড়, নেত্রীর থেকে ইসলাম বড়, সংবিধান থেকে ইসলাম বড়। আমরা সংবিধান ছাড়তে পারি, নেতা ছাড়তে পারি, নেত্রী ছাড়তে পারি, সংবিধান ছাড়তে পারি, দেশ ছাড়তে পারি, ঘর ছাড়তে পারি, স্ত্রী ছাড়তে পারি, সন্তান ছাড়তে পারি, ইসলামের প্রশ্নে কারোর সাথে আপোষ করতে পারি না। শোনেন, আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম। বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা, বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা। আর মুসলমানদের একমাত্র জাতির পিতা হযরত ইব্রাহিম। এর বাইরে আমাদের কোনো জাতির পিতা নাই, এর বাইরে আমাদের জাতির কোনো বাবি নাই, এর বাইরে জাতির কোনো আপা নাই। আমরা স্পষ্ট ভাষায় বলি, আমাদের একমাত্র জাতির পিতা হযরত ইব্রাহিম। বাংলাদেশে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবেন, আপনার নেতাকে জাতির পিতা বানাবেন, ওই তামাশা বাংলাদেশে আর চলবে না। আমাদের একমাত্র জাতির পিতা হযরতে, বলেন আমাদের একমাত্র জাতির পিতা হযরতে, বাকি সব গুড়ার দিক। আমাদের একমাত্র জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের একমাত্র জাতির পিতা। বলেন আলহামদুলিল্লাহ। আসেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খতমে নবুয়ত নিয়ে এখানে দুই বছর আগে এসেছিলাম, তখন খতমে নবুয়ত নিয়ে আলোচনা করেছিলাম, এজন্য আজকে আর কথা বলবো না। বনি ইসরাইলের নবী ঈসা, তাকে আল্লাহ তাআলা জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছেন। একটা গুরুত্বপূর্ণ আকীদা বুঝবেন, অন্যান্য নবীদের জীবিত আর ঈসা আলাইহিস সালামের জীবিতের মধ্যে পার্থক্য কি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাকা মাইয়িত, নবী আপনি মৃত্যুর স্বাদ আস্বাদনকারী, ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তারাও মৃত্যুর স্বাদ আস্বাদন করেছেন। অন্যান্য নবীগণ ঈসা আলাইহিস সালাম ছাড়া সবাই মৃত্যুর স্বাদ আস্বাদন করেছেন, কিন্তু যখন তাদেরকে রওজা মুবারকে দাফন করা হয়েছে, যখন তাদেরকে কবর মুবারকে দাফন করা হয়েছে, নবী এবং রাসূলগণকে কবর মুবারকে দাফন করার সাথে সাথে, নবী এবং রাসূলগণকে রওজা মুবারকে দাফন করার সাথে সাথে আল্লাহ তাআলা তাদের শরীর মুবারকে, তাদের রূহ মুবারক আবার ফিরিয়ে দিয়েছেন। এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো সকল নবীগণ কবরে জিন্দা। বলেন সকল নবীগণ কবরে, সবাই বলে, আরে সবাই দূরে কই ভাই, চুপ থাকবেন না। বলেন সকল নবীগণ কবরে, যুবকরা বলো না, সকল নবীগণ কবরে, সকল নবীগণ দুনিয়াতে মৃত্যুর স্বাদ আস্বাদন করেছেন, কবরে যাওয়ার পর আল্লাহ রূহ ফিরিয়ে দিয়েছেন। আর ঈসা আলাইহিস সালাম এখনো মৃত্যুর স্বাদ আস্বাদনই করেননি। আল্লাহ তাআলা জিবরিলের মাধ্যমে দুনিয়া থেকে জীবিত অবস্থায় তাকে আসমানে তুলে নিয়েছেন। ইনশাআল্লাহ কিয়ামতের আগে মুসলমানদের নেতৃত্ব দেওয়ার জন্য হযরত ঈসা আবার আসবেন। এটা আমাদের আকীদা। বলেন ঈসা আবার। দেখ শুনেন, ইসরায়েলের ইহুদিরা অপেক্ষায় আছে কানা দাজ্জালের। ইহুদিদের নেতৃত্ব দেওয়ার জন্য আসবে মাসিহুদ দাজ্জাল, কানা দাজ্জাল। মুসলমানদের নেতৃত্ব দেওয়ার জন্য আসবেন ঈসা। ইহুদিরা কানা দাজ্জালের অপেক্ষায় আছে, বিশ্ব মুসলিম কিন্তু ঈসার অপেক্ষা করবে না। বায়তুল মাকদিস আমাদের হাতছাড়া হওয়ার সাতাত্তর বছর হয়ে গিয়েছে। আগে একবার বায়তুল মাকদিস বিজয় করার পর একানব্বই বছরের মাথায় সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ বায়তুল মাকদিস আবার বিজয় করেছিলেন। উনিশশো আটচল্লিশ সাল থেকে বায়তুল মাকদিস আমাদের হাত ছাড়া, উনিশশো আটচল্লিশ সাল থেকে প্রথম কিবলা আমাদের হাত ছাড়া, উনিশশো আটচল্লিশ সাল থেকে পবিত্র ভূমি আমাদের হাত ছাড়া। একশো বছর পূর্ণ হতে আর মাত্র তেইশ বছর বাকি আছে। ইনশাআল্লাহ আমরা আল্লাহর রহমতের উপর আশা করে বলতে পারি, পৃথিবীর প্রান্তে প্রান্তে দ্বীনের মুজাহিদরা যেভাবে জেগে উঠেছে, পৃথিবীর প্রান্তে প্রান্তে আল্লাহর সিংহরা যেভাবে জেগে উঠছে, পৃথিবীর প্রান্তে প্রান্তে হিজবুল্লাহ যেভাবে জেগে উঠছে, সময় বেশি দিন বাকি নাই, বায়তুল মাকদিস আবার আমাদের হবে ইনশাআল্লাহ। এই যুবকরা প্রস্তুত আছো তো সবাই ইনশাআল্লাহ? আগামী পৃথিবীতে আধিপত্যবাদী হিন্দু শক্তির বিরুদ্ধে লড়াই হবে, আধিপত্যবাদী ইহুদি শক্তির বিরুদ্ধে লড়াই হবে, আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য, হিন্দুত্ববাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? ভালো করে শুনেন, ভালো করে শুনেন ইনশাআল্লাহ শুনেন। আমি আপনাদেরকে হিসাব সহজ দেই, খুব সহজ করে আপনাদেরকে হিসাব দেই। পৃথিবী একশো বছর পর পর পরিবর্তন হয়। মনোযোগ, বসো বসো, তোমরা বসো, বা মানুষকে দেখতে ডিস্টার্ব দিও না। সবে আমি বলতেছি, আপনারা আবার বন্ধ করেন, আমি বলছি শুনেন। একশো বছর পর পর পৃথিবী পরিবর্তন হয়। উনিশশো চব্বিশ সালে উসমানী খিলাফতের পতন হয়েছে। উনিশশো চব্বিশ সাল থেকে দু হাজার চব্বিশ পৃথিবীর মানচিত্র এক সিস্টেম ছিল, সারা দুনিয়ায় আমরা মার খেয়েছি। দু হাজার চব্বিশ থেকে আমাদের মার দেওয়া শুরু হয়েছে। আগামী পৃথিবী মুসলমান মার দিবে, মার খাবে না। উনিশশো চব্বিশ সাল থেকে পৃথিবীর প্রান্তে প্রান্তে রাষ্ট্রের পাওয়ারের জায়গা থেকে, ক্ষমতার জায়গা থেকে তারা ইসলামকে সরিয়েছে। দু হাজার একুশে আফগানিস্তানে কালেমার পতাকা বিজয়ের মাধ্যমে পৃথিবীতে ইসলামের বিজয় যাত্রা নতুন করে আবার শুরু হয়েছে। আগামী একশো বছর ইনশাআল্লাহ পুরা পৃথিবীতে ইসলামের ডঙ্কা বাজবে, ইসলামের বিজয়কে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তুলে নিয়েছেন। ঈসা আলাইহিস সালামের পরে পাঁচশো সত্তর বছর পরে আমাদের নবী সরওয়ারে দু আলম তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে আসছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত মর্যাদাবান নবী। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত মর্যাদার অধিকারী নবী। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, ও আমার হাবিব, আপনার সম্মান কত জানেন, আপনার মর্যাদা কত জানেন? আল্লাহ বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। ও আমার হাবিব, ইসলামপুরের মানুষ যদি আপনার মর্যাদা বর্ণনা না করে, ময়মনসিংহের মানুষ যদি আপনার সম্মান বর্ণনা না করে, বৃহত্তর ময়মনসিংহের মানুষ যদি আপনার সম্মান বর্ণনা না করে, ঢাকা বিভাগের মানুষ যদি, এখন তো ময়মনসিংহ বিভাগ হয়ে গিয়েছে, পুরো ময়মনসিংহের বিভাগের মানুষ যদি আপনার সম্মান বর্ণনা না করে, পুরো বাংলাদেশের মানুষ যদি আপনার সম্মান বর্ণনা না করে, কোনো চিন্তা নাই, কোনো কারণ নাই। ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, আপনার আলোচনা, আপনার সম্মান আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। বড় আস্তে বললেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আল্লাহ কেমনে বুলন্দ করেছেন? আল্লাহ বলেন, ইযা যুকিরতু যুকিরতা মাই। হাদিসে কুদসিতে আল্লাহ নিজে ব্যাখ্যা দিচ্ছেন, হাদিসে কুদসিতে আল্লাহ নিজে বর্ণনা করছেন, ইযা যুকিরতু যুকিরতা মাই, ও আমার হাবিব, আপনার সম্মান আমি এভাবে বুলন্দ করেছি, দুনিয়াতে মানুষ যেখানে আমি আল্লাহর আলোচনা করবে, সেখানে আমার আলোচনার সাথে মুস্তাফার আলোচনা থাকবে। এজন্য আপনি কালিমা তাইয়্যিবায় দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর তাওহীদের দাওয়াত, সাথে আমার নবীকে পাবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কালিমা শাহাদায় যাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহকে পাবেন, সাথে আমার নবীকে পাবেন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি আযানে যাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আমার নবীকে পাবেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি কবরে যাবেন, মার রাব্বুক, আল্লাহকে পাবেন, সাথে আমার নবীকে পাবেন, ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। আপনি হাসরের মাঠে যাবেন, রব্বে কাবার কসম করে বলি, দুনিয়ার কোন নেতা আপনাকে মনে রাখবে না, দুনিয়ার কোন নেত্রী আপনাকে মনে রাখবে না, দুনিয়ার কোন পীর আপনাকে মনে রাখবে না, দুনিয়ার কোন শায়েখ আপনাকে মনে রাখবে না। রব্বে কাবার কসম করে বলে যায়, রব্বে কাবার কসম করে বলে যায়, রব্বে কাবার কসম করে বলে যায়, আমার নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাদেরকে বলে গিয়েছেন, আমার রক্তমাখা ইসলাম রেখে যাচ্ছি, আমার দন্ডন শহীদ করা আদর্শ রেখে যাচ্ছি, আমার ইসলামের উপর থাকবি, আমার আদর্শের উপর থাকবি। আমার ফারাতুল লাকুম ইনদাল হাউদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আমি নবী হাউজে কাউসারে ফুল নিয়ে তোদের জন্য অপেক্ষা করতে থাকবো। দুনিয়ার নেতা আমি আপনারা বিপদের একটা হেলিকপ্টার করে পলাই যায়, পলায় না, যা ওখান থেকে বলে আমরা সবাই অমুক সেনা, ভয় করি না বুলেট বোমা, নাম অমুক সেনা নাম, অথচ নেতা বিদেশ, নেতার ছেলে বিদেশ, নেতার মেয়ে বিদেশ, নেতার আত্মীয় স্বজন বিদেশ, সব বিদেশ। ওখান থেকে বলে অমুকের সেনা ভয় পায় না, এই কর্মীরা মাঠে নাম। কর্মীদের বলা উচিত ছিল, নেতাজি আমরা নামবো, তবে আপনি আগে দেশে আসেন। নেতা টাকা পাচার করে বিদেশে হাজার হাজার কোটি টাকা দিয়ে বিদেশ বাড়ি করে রাখছে, তার চোদ্দ পুরুষ বিদেশে কি করতে পারবে? বিদেশে থাকতে পারবে, তার এই ব্যবস্থা আছে। ওখান থেকে নেতাকে কর্মীদেরকে পুষলায়, তোরা রাস্তায় নাম। এখন তারা তার ঘরে চাইল নাই, তার ঘরে ডাইল নাই, তার ঘরে খাবার নাই, সে রিক্সা চালায়, সে ভ্যান চালায়, সে কোনো ব্যবসা করে থাকে। নেতা ওখান থেকে পুষলায়, সে রাজপথে নামে, ছাত্রকর্মী ধইরা ঠেঙ্গা দিয়া পুলিশের কাছে দিয়ে দেয়। এগুলো তো আমাদের দুনিয়ার সিস্টেম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের মাঠে যখন কেউ আপনাকে মনে রাখবে না, আমার নবী বলেন হাউজে কাউসারে আমি তোদের জন্য স্পেশাল ভাবে অপেক্ষা করতে থাকবো।
সুবহানাল্লাহটা বড় আসতে বললেন। হাউজে কাউসারের প্রশ্ন যখন আসতে শুনেন, এখানে আবরার সাহেব আসছে, আমার মুহতামিম সাহেব হুজুর আমার খুব বড় ভাই, খুব শ্রদ্ধা করে আমি ওনারে। আমি আসছি, আসার পরে বলছেন বয়ান করতে হবে, ওখানে বসতেই দেয় নাই, চা খাইতেও দেয় নাই, পানি খাইতেও দেয় নাই। শুনেন, দুনিয়ার সিস্টেম, বক্তা আসলে এক গ্লাস পানি, এক গ্লাস এক কাপ চা দিবেন, মানুষ একজন। হাউজে কাউসারে আল্লাহ আমাদের জন্য কি আয়োজন করে রেখেছেন জানেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম। সারা দুনিয়ার সব মানুষ, সারা বাংলাদেশের সব মানুষ, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী আন্দোলন, এনসিপি, যত দল আছে সব দলের মানুষ মিলে যদি বের হয়ে বলেন আসমানের তারকা গুণে শেষ করব, সারা দুনিয়ার সব মানুষ মিলে আসমানের তারকা গুণে শেষ করতে পারবেন না। আমার নবী বলেন আদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম। আল্লাহ তাআলা আসমানের তারকা সম পরিমাণ গ্লাস, আল্লাহ তাআলা আসমানের তারকা সম পরিমাণ পানপাত্র হাউজে কাউসারের পারে সাজিয়ে রেখেছেন। কেন? কিয়ামতের দিন নবী তার উম্মাহকে পানি পান করাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করতে চাই তো সবাই? কারা কারা চাই দেখি তো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যদি আমরা হাউজে কাউসারের পানি পান করতে চাই, তাহলে যে ইসলামের জন্য নবী দান শহীদ করেছেন, যে ইসলামের জন্য নবী উহুদে রক্ত ঝরিয়েছেন, যে ইসলামের জন্য নবী মক্কা ছেড়ে মদিনায় গিয়েছেন, যে ইসলামের জন্য সাহাবায়ে কেরাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছেন, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে নো ডেমোক্রেসি, নো সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা আর চলবে না, সমাজতন্ত্র আর চলবে না, ডেমোক্রেসি আর চলবে না। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে মুস্তফার আদর্শ ইসলামকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না?
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? আমি তরুণদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই পরিবর্তিত পৃথিবীতে ইসলাম বিজয় হোক, প্রস্তুত আছেন সবাই? এই পরিবর্তিত পৃথিবীতে ইসলাম এগিয়ে যাক, প্রস্তুত আছেন তো সবাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন। মনোযোগ ভাই, তোমরা একটু সরো ভাই, মানুষকে একটু দেখতে দাও। কতবার বলবো তোমাদের? আমি বলছি আমি বলছি সমস্যা না, আমি আপনাদের পক্ষ থেকে একটু সরো ভাই। ভাই আমার তো কালো মানুষ ভাই, সারা দুনিয়ায় তো দেখেন আমার, সমস্যা নাই। আমার না দেখলেও সমস্যা নাই, ছোট মানুষ, খাটো মানুষ, কালো মানুষ, হ্যাঁ দেখার দরকার নাই, কথা শোনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন, সহজ করে বলছি আমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে দুনিয়াতে এসেছেন, এই যুগকে বলে আইয়ামে জাহিলিয়াত তথা মূর্খতার যুগ। কোন পর্যন্ত মূর্খতা চলে গিয়েছিল? কাবা শরীফে মানুষ তিনশো ষাটটা মূর্তি বানিয়ে রেখেছিল। মানুষ মূর্তি পূজা করে, সূর্যের পূজা করে, তারকার পূজা করে, আগুনের পূজা করে, ভূতের পূজা করে, নেতার পূজা করে, পাথরের পূজা করে, খেজুরের খেজুরের পূজা করে, লিঙ্গ পূজা করে, এমন কোন পূজা নাই মানুষ করে না।
সারা দুনিয়ায় মূর্খতায় ছেটে গিয়েছে, সারা দুনিয়া জুলমে ডুবে গিয়েছে, সারা দুনিয়া অন্ধকারে ডুবে গিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার ঘর আলোকিত করে আসলেন, মা আমেনার ঘর আলোকিত করে আসলেন, মা আমেনার ঘর আলোকিত করে আসলেন। মক্কায় চল্লিশ বছর পর্যন্ত তিনি পার করেছেন। তখনও তিনি আনুষ্ঠানিকভাবে নবী হন নাই। আনুষ্ঠানিকভাবে তাকে নবুয়তের দায়িত্ব দেওয়া হয়েছে তার বয়স যখন চল্লিশ বছর, কিন্তু মর্যাদাগত দিক থেকে তিনি কখন থেকে নবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া, আল্লাহ তাআলা আপনার উপর নবুয়তকে কখন আবশ্যক করেছেন, আল্লাহ তাআলা আপনার উপর নবুয়তকে কখন লিখে দিয়েছেন? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আল্লাহ তাআলা জান্নাতে এখনো আদমের বডি তৈরি করেন নাই, আল্লাহ তাআলা জান্নাতে এখনো আদমের শরীর তৈরি করেন নাই, আল্লাহ তাআলা জান্নাতে এখনো আদমের রূহ তৈরি করেন নাই। আল্লাহ তাআলা আদমের বডি তৈরি করার জন্য, আল্লাহ তাআলা আদমের শরীর তৈরি করার জন্য যখন মাটি আর পানিকে একত্রিত করেছেন, এখনো আল্লাহ আদমের স্ট্রাকচারই তৈরি করেন নাই, এখনো আল্লাহ আদমের বডি তৈরি করেন নাই, এখনো আল্লাহ আদমের শরীরই তৈরি করেন নাই। আমার নবী বলেন, কুনতু নাবিয়্যা, ওই সময় থেকে আমি নবী। এটা হলো মর্যাদার দিক থেকে নবী। কিন্তু আল্লাহ তাআলা তাকে নবুয়তের দায়িত্ব দিয়েছেন প্রাতিষ্ঠানিকভাবে সমঝিয়ে চল্লিশ বছর বয়সে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর যে মক্কায় পার করেছেন, তাওয়াজ্জু মনোযোগ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চল্লিশ বছর মক্কায় পার করেছেন, এই চল্লিশ বছর পুরা মক্কায় তার চেয়ে আমানতদার কেউ নাই, এই চল্লিশ বছর পুরা মক্কায় তার চেয়ে গ্রহণযোগ্য কেউ নাই, এই চল্লিশ বছর পুরা মক্কায় তার চেয়ে বিশ্বস্ত কেউ নাই, এই চল্লিশ বছর পুরা মক্কায় তার চেয়ে গ্রহণযোগ্য কেউ নাই, তার চেয়ে আদর্শবান কেউ নাই, তার চেয়ে চরিত্রবান কেউ নাই। সারা মক্কায়, সারা মক্কায়, সারা আরবে মুস্তাফার চরিত্রের ঢঙ্কা বাজে, সারা আরবে মুস্তাফার আমানতদারিতার ঢঙ্কা বাজে, পুরা মক্কায় মুস্তাফার নেক মানুষ হওয়ার ঢঙ্কা বাজে, পুরা মক্কায় মুস্তাফার বিশ্বস্ত আদর্শ এবং গ্রহণযোগ্য হওয়ার ঢঙ্কা বাজে। মানুষ তাকে আদর করে বলে আল আমিন, তিনি বড় বিশ্বস্ত। মানুষ তার চরিত্রের সার্টিফিকেট দেয়, মানুষ তার গ্রহণযোগ্যের সার্টিফিকেট দেয়, মানুষ তার আমানতদারিতার সার্টিফিকেট দেয়, মানুষ তার সব কিছুর সার্টিফিকেট দেয়। চল্লিশ বছর গারে হেরায় আল্লাহর শাশ্বত বাণী চলে আসলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। চল্লিশ বছরে শাশ্বত পয়গাম চলে আসলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন করে গোপনে দাওয়াত দেন, গোপনে দাওয়াত দেন, গোপনে দাওয়াত দেন, গোপনে দাওয়াত দেন। সিদ্দিক আকবর ইসলামের ছায়া তলে আসেন, হযরতে আলী ইসলামের ছায়া তলে আসেন, আম্মাজান খাদিজা ইসলামের ছায়া তলে আসেন। এক দুজন চারজন করে মুসলমান কিছু হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। নবী আর কত গোপনে, আর কত চুপি চুপি, আর কত এক দুইজন করে। সারা দুনিয়া শিরকে ডুবে আছে, সারা দুনিয়া কুফরে ডুবে আছে, সারা দুনিয়া তাগুতে ডুবে আছে, সারা দুনিয়া জুলমে ডুবে আছে, সারা দুনিয়া গায়রুল্লাহ ডুবে আছে।
আর চুপি চুপি দাওয়াত দেওয়া যাবে না, প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করেন। লা ইলাহা, এত মানুষ তো আসতে বলে, প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করেন। লা ইলাহা বলেন না, প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করেন। লা ইলাহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষেপে বলছি, পাহাড়ে উঠেছেন, সবাইকে ডেকেছেন, ডেকে বলেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। একটা জিনিস খেয়াল করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকা চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়সা চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাড়ি চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি চান নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাবাহিনী চান নাই। শুধু একটা জিনিস চেয়েছিলেন, বলো লা ইলাহা। হায় হায় হায়, এটা তো যত আসতে বলবেন তত নাকি, তাই না? বলো লা ইলাহা, হাত তুলে বলেন লা ইলাহা। আবু জাহেলের মাথা ঠাড়া করলো কেন? তিনি তো টাকা চাইলেন না, পয়সা চাইলেন না, নেতৃত্ব চাইলেন না, নারী চাইলেন না, গাড়ি চাইলেন না, বাড়ি চাইলেন না, শুধু বলেছেন বলো লা ইলাহা, শুধু বলেছেন বলো লা ইলাহা। প্রশ্ন, আবু জাহেলের মাথায় ঠাড়া পড়লো কেন? আবু লাহাবের মাথায় ঠাড়া পড়লো কেন? উমাইয়ার মাথায় ঠাড়া পড়লো কেন? উতবার মাথায় ঠাড়া পড়লো কেন? সাহেবার মাথায় ঠাড়া পড়লো কেন? মুগিরার মাথায় ঠাড়া পড়লো কেন? কুফারদের মাথায় ঠাড়া পড়লো কেন? মুশরিকদের মাথায় ঠাড়া পড়লো কেন? ঠাড়া এজন্য পড়েছে, তারা জানে যেখানে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে তাগুতের শাসন চলবে না, মূর্তির আইন চলবে না, মানুষের আইন চলবে না, কারোর বিধান চলবে না। যেখানে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বিজয় হয়ে যাবে সেখানে আইন ক্ষমতা চলবে একমাত্র কার? এ বসেন বসেন, পরে স্লোগান দেবেন, স্লোগানের আওয়াজ আসতেছে, আগে যে কথাগুলো বলি তাহলে বুঝেন। আপনি বাংলাদেশে খানকায় বসে জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, দেখবেন আপনাকে খিচুড়ি ষোলো ডেক লাগলে বিশ ডেক দিবে। সত্য না মিথ্যা? আপনি মনে করেন বাংলাদেশে কারো কবরস্থানে, এলাকার কবরস্থানে আছে, আপনি কবরস্থানে গিয়ে সকালে একবার, বিকালে একবার, সন্ধ্যায় একবার, রাতে একবার আপনি জিকির করছেন কি লা ইলাহা ইল্লাল্লাহ, আপনাকে প্রথম পেয়ারাটা দিবে, প্রথম পেঁপেটা দিবে, প্রথম আমটা দিবে, প্রথম লিচুটা দিবে। হুজুর বড় ভালো মানুষ। আপনি শবে বরাতে জিকির করছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনাকে খিচুড়ি খাওয়াবে, আপনাকে আপনাকে পাতা শবে বরাতের রাতে শবে বরাতে আলু আর রুটি খাওয়াবে, পকেট থেকে পাঁচশো টাকা দিবে। কিন্তু সেই লা ইলাহা ইল্লাল্লাহ আপনি রাজপথে বের হয়ে বলেন নো সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা না, সমাজতন্ত্র না, গণতন্ত্র না। আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন মুসলমান ধর্মনিরপেক্ষতার স্লোগান দিতে পারে না, মুসলমান ডেমোক্রেসির স্লোগান দিতে পারে না, মুসলমান পৃথিবীর কোন তন্ত্রমন্ত্রের স্লোগান দিতে পারে না, মুসলমান রাজপথে বের হয়ে স্লোগান দিবে লা ইলাহা, হাত তুলে বলেন রাজপথে বের হয়ে স্লোগান দিবে লা ইলাহা, বলেন না লা।